নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? আজকে একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, জানি আপনারা ওয়েট করে বসে থাকেন। আজকে কিছু কাজে আমি খুব বিজি ছিলাম সকাল থেকে, যে কারণে আমি একটু দেরি করে ফেলেছি, তার জন্য দুঃখিত। হ্যাঁ, চলুন দেখে নেওয়া যাক আপনার পার্সনের কারেন্ট এনার্জি। কথা না বলে সরাসরি চলে যাব রিডিংয়ে। তেরোই মের এনার্জি কি বলছে আপনার পার্সন বা আপনার কাছের মানুষ, আপনি যার জন্য এই মুহূর্তে রিডিংটি দেখছেন, সে কি ভাবছে, তার মনে কি চলছে, সেটাই আমি জানতে চাইবো। তার আগে বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি আপনার মোবাইলে চলে যায়। লাইক করবেন, কমেন্ট করবেন, নিজেদের মতামত জানাবেন, কারণ আপনাদের মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনারা কেমন আছেন, ভালো মন্দ, আপনাদের কমেন্টের মাধ্যমে আমার একটা কমিউনিকেশন কিন্তু হয়, আমি কিন্তু জানতে পারি কিংবা বুঝতে পারি। তো সেসব সেই জন্য সবসময় বলি, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসবে, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, চলুন দেখে নেই তেরোই মের কারেন্ট এনার্জি। আপনি যাকে নিয়ে এই মুহূর্তে ভাবছেন তার কথাটা একবার মনে করুন বা তার মুখটাকে একবার ভাবুন, সেই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবছে, তার এনার্জির সাথে নিজেকে কানেক্ট করুন এবং দেখুন। চলুন দেখে নেওয়া যাক তার ভাবনা কি, আপনার প্রতি তার ভাবনা কি। এই মুহূর্তে আমার বন্ধুরা যারা রিডিংটি দেখছে, যারা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে রয়েছে, তাদের কাছের মানুষের এই মুহূর্তে ভাবনা কি, সেই মানুষটা এই মুহূর্তে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, সেটাই আমি দেখতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রতিটা বন্ধু, আমার ভাই বোন, আমার দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের মানুষ কি ভাবছে এই মুহূর্তে, কি ভাবছে। চলুন, আপনার পার্সনের কারেন্ট ফিলিংস দেখা হয়ে গেছে। আমি বলে রাখি, অনেকেই পার্সোনাল রিডিংয়ের জন্য আমাকে মেসেজ করে, দিদি আপনার পার্সোনাল রিডিং করাতে চাই, আপনার কন্ট্যাক্ট নম্বর দিন। কন্ট্যাক্ট নম্বরটা আমার না ইসেতে মানে ডিসক্রিপশন বক্সে দেওয়া নেই, কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। তবুও আমি বলে রাখি, যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছেন তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবেন, আমাকে ফোন করবেন না। ফোনে আমাকে পাবেন না, অতএব ফোন করে আমাকে লাভ নেই। যার যা দরকার, ক্রিস্টাল বলুন, তারপরে রিডিং বলুন, যেটাই বলুন আপনি। আর আর সব থেকে বড় কথা, ফ্রি রিডিং হয় না। প্রচুর মানুষ না হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আম নিজের ব্যাপারে অর্ধেক ডিটেলস বলে দেয়, তারপরে যখন পেমেন্ট অপশান যায় তারপরে কোনো রেসপন্স করে না। ফ্রি রিডিং করি না আমি। আমি এক এটা তো এনার্জি রিডিং, একজন মানুষের এনার্জি আমি চেক করব, ফ্রি অফ কস্টে কারো রিডিং করা যায় না, ঠিক আছে? অতএব যখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নিজের ব্যাপারে জানার আগে আগে দেখে নেবেন কীরকম কী চার্জেস আছে, কি ডিটেলস সমস্ত দেখে নিই, তারপরে মেসেজ করবে না। কারণ আমি ফ্রি রিডিং করি না। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পেমেন্টের কোনো অপশান নেই, তাই বাংলাদেশের বুকিং নেওয়া হয় না, ঠিক আছে? এগুলো বলে রাখা ভালো, সবসময় বলি না, কিন্তু আজকে বলছি, কারণ মেজরিটি মানুষ দেখি রিডিংয়ের জন্য প্রচুর লেখে, আগে লিখে নেয় আমার এই সমস্যা ওই সমস্যা, প্রচুর লিখে টিখে, তারপরে যখন পেমেন্ট অপশানটা যায় তখন আর কোনো রিপ্লাই করে না। যাদের করার তারা করে, কিন্তু আমি বলে রাখি আগে জেনে নেবেন কি চার্জেস আছে, তারপরে নিজেদের ডিটেলসগুলো আমাকে পাঠাবেন, ঠিক আছে? চলুন দেখে নিই, কারণ আমি ফ্রি রিডিং করি না। ওকে, চলুন, আপনি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছেন তার সাথে আপনার একটা সোল কানেকশন আছে। সোল কানেকশন মানে কি, আত্মার সাথে আত্মার একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা আপনার সোলমেট কানেকশনও হতে পারে, বা টুইন ফ্লেম কানেকশনও হতে পারে, বা কার্মিক সম্পর্ক হতে পারে, যাকে নিয়ে আপনি এই মুহূর্তে রিডিংটি দেখছেন, ঠিক আছে? কেন বলছি সোল কানেকশন? কারণ এই কানেকশনে দুঃখ আছে, এই কানেকশনে প্রচুর যন্ত্রণা রয়েছে। যন্ত্রণা থাকা সত্ত্বেও আপনি নিজে লক্ষ্য করে দেখেছেন যে আপনি অনেক কষ্ট পাচ্ছেন, দিনের পর দিন, রাতের পর রাত, এমনও গেছে যে আপনি চোখের পাতা এক করতে পারেননি, আপনি প্রচণ্ড পরিমাণে তাকে মিস করেছেন, সবসময় ইমাজিন করে গেছেন সে যেন আপনার লাইফে ফিরে আসে, বা সে যেন আপনাকে একটু বোঝে, আপনাদের মধ্যে সব কিছু যেন ঠিক হয়ে যায়। কারণ আপনি বাস্তব সত্যি জানেন, এই সম্পর্কের বাস্তব সত্যিটা কি সেটা আপনি জানেন। কারণ এখানে অনেকেই আছে, প্রচুর মানুষ আছে যাদের ম্যারেজ হয়ে গেছে, সেই পার্সনের সাথে তারা বিবাহিত, ম্যারিড পার্সন আছে। আবার এখানে এরকমও আছে কিছু মানুষ যাদের বিয়ে ডেটও ঠিক হয়ে গেছে যে আমরা এই মাসে বিয়ে করব, বা আমাদের বিয়ের কথাবার্তা সব এগিয়ে গেছে। কারণ এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেটা কখনো এই যে যে সম্পর্কটাকে নিয়ে কখনো নেগেটিভ ভাবাই যায় না, কখনো নেগেটিভ থটস তোমাদের মাথাতেই আসেনি যে এই সম্পর্কটা এরকমও হতে পারে বা এরকমও হলো, মানে একটা বিশাল বড় জিজ্ঞাসা চিহ্ন তোমার মনে সবসময় ঝড় চলে গেছে। কারণ তুমি কোনোদিন এক্সপেক্ট করতে পারোনি যে মানুষটা তোমাকে হাত ধরে বলেছিল যে আমি তোমার সারা জীবনের বন্ধু হতে চাই, বা আমি তোমার দায়িত্ব নিতে চাই, বা আমি তোমার পাশে সারা জীবন পথ চলতে চাই, যে মানুষটা সাত পাকে ঘুরলো সে হঠাৎ করে আমার হাত ছেড়ে দিল, সে মাঝপথে আমাকে এরকম একটা জায়গায় এনে দাঁড় করালো যেখানে আজকে সেই কষ্ট আমাকে বয়ে নিয়ে যেতে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। সেই ইমোশনাল ব্যাগেজকে আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ক্যারি করছি। আমি ভালো থাকতে পারছি না বা আমি ভালো নেই।
সবসময় একটা অধৈর্যতা কাজ করছে, কবে আমি জাস্টিস পাবো, কবে আমি ন্যায় দেখতে পারবো, কবে এই মানুষটা আমার জীবনে ফিরবে। কারণ সময় আমার হাতে বেশি নেই। প্রত্যেকের মনে হয় জীবনটা খুবই অল্প সময়। আজকে আমার জীবনের কতগুলো বছর এই সম্পর্কে চোখের জল, দুঃখ, কষ্ট পেয়ে কেটে গেল। আমার দাম্পত্য জীবন, যারা ধরো বিয়ে করেছো, যারা ধরো বিয়ে করেছো ফ্যামিলির জন্য হোক বা সম্পর্কের জন্য হোক বা স্বামীর সাথে কানেকশন যেরকমই থাকুক, একটা সোল কানেকশন থাকুক, যেরকমই থাকুক, শুধু তুমি রেসপন্সিবিলিটি একতরফা নিভিয়ে যাচ্ছ, যেটা তোমার কাছে আজকের দিনে দাঁড়িয়ে সেই বিয়েটা বোঝা হয়ে গেছে। তোমার মনে হচ্ছে আর কতদিন এই বার্ডেনটা আমাকে বইতে হবে? বলতে পারো দিদি, আর কতদিন আমি এভাবে বয়ে যাব? কারণ আমি তো মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি ভেতর থেকে, সেটা তো কেউ বুঝতে পারছে না। সেই মানুষটা তো সেটা দায় নিয়েছিল, সে তো কথা দিয়েছিল যে আমার অর্ধেক রেসপন্সিবিলিটি বা আমাদের যা কিছু হবে আমাদের ইকুয়ালি। সেই আজকে এমন জায়গায় এসে আমাকে ফেলে রেখে গেছে, আমি প্রতিটা মুহূর্তে তার ফোনের অপেক্ষায় থাকি, প্রতিটা মুহূর্তে তার ছবি দেখি, কাঁদি, কষ্ট পাই, ভেতর ভেতর আমি যন্ত্রণা পাই, কারণ আমি তাকে পাগলের মতন ভালোবাসতাম, আমি তার জন্য সব কিছু করতে প্রস্তুত ছিলাম। সেই মানুষটা এমন একটা জায়গায় এনে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, যেখান থেকে আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি করে এই সিচুয়েশন থেকে বেরোবো বা এই ট্রমা আমি কি করে কাটিয়ে উঠবো। কারণ আমি অনেক চেষ্টা করেছি ভোলার, কিন্তু আমি ভুলতে পারিনি। I think হয়তো আমি সেভাবে কোনোদিনও এই মানুষটাকে ভুলতে পারবো না। ভোলার চেষ্টা করি, কিন্তু কিছু না কিছুভাবে এই মানুষটার চিন্তা ভাবনা আমার মন মস্তিষ্কে চলেই আসে। আবারও নিজেরাই বলো হয়তো যে হ্যাঁ, অতিরিক্ত ভালোবেসেছি তো, আনকন্ডিশনাল ভালোবেসেছি, প্রথম ভালোবাসা আমার জীবনে, কি করে ভুলবো? আমি তো এত দেখে শুনে কাউকে মানে সেই মানুষটাকে মন দেইনি, সেই মানুষটাকে আমি নিজেকে সমর্পণ করেছি, স্যারেন্ডার করেছি তার কাছে যে আমি পুরোপুরি তোমার। আমি কিছু ভাবিনি এই সম্পর্কটাকে নিয়ে, আমি জানি শুধু আমি তাকে ভালোবাসি, that's enough, আমার আর কিছু ভাববার দরকারই ছিল না। আমি তাকে আনকন্ডিশনাল লাভ দিয়ে গেছি, নিঃশর্ত ভালোবাসা দিয়ে গেছি, ভীষণ রকম ভালোবাসা ভালোবেসেছি, কিন্তু এই মানুষটা শুধু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। দিনের পর দিন, রাতের পর রাত তার একটা ফোনের জন্য আমি ওয়েট করেছিলাম, এই হয়তো ফোন করলো, এই হয়তো কল করলো, বারবার তার মেসেজ চেক করা, বারবার তার ডিপি দেখা, বারবার তার স্ট্যাটাস দেখা, কি কোনো রকম কোনো রকম তাকে বোঝানোর চেষ্টা করা যে দেখো আমি কতটা কষ্ট পাচ্ছি, আমাকে ফিল করো, আমি আর নিতে পারছি না এই কষ্টটা। তুমি তোমার কাছের মানুষকে প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়ে বুঝিয়েছিলে, because তুমি তাকে নিঃশর্ত ভালোবাসা বেসেছিলে, তুমি মনে করেছিলে সেই তোমার জীবনের প্রথম এবং শেষ। এরকম ভালোবাসা মেবি হয়তো তুমি কাউকে আর কোনোদিনও দিতে পারবে না, বা কারোর সাথে নিজেকে সেইভাবে কানেক্ট করতে পারবে না।
পিওর লাভ যাকে বলে। আর সেই পিওর লাভে তুমি একতরফা ইমোশনাল ব্যাগেজ ক্যারি করছো দিনের পর দিন। সেই ব্যাগেজ যেটা কারুরই চোখে পড়ে না, সেটা কারুরই চোখে পড়ে না। তোমার আত্মা কি ব্যাগেজ ক্যারি করছে? দুঃখ, কষ্ট, হতাশা, ধোকা, বেইমানি, মানসিক যন্ত্রণা, কত রকম, যত রকমের নেগেটিভিটি আছে, যত রকমের খারাপ আছে, তোমার আত্মা সেই খারাপ কষ্টটাকে দিনের পর দিন বয়ে নিয়ে বেড়াচ্ছে। তুমি মানসিকভাবে ভেঙে পড়েছো, মানসিকভাবে তুমি আজকের দিনে দাঁড়িয়ে ক্লান্ত। হ্যাঁ, অ্যাফার্মেশন পড়ছো বা গাইডেন্স ফলো করছো বলে বলতে পারো যে দিদি ভালো থাকার চেষ্টা করছি, গাইড গাইডেন্সগুলো যেগুলো দাও তোমরা সেগুলো মেনে করে মেনে চলে এখন ভালো থাকার চেষ্টা করছি। কারণ সত্যিই তো এই পৃথিবীতে দাঁড়িয়ে কোনো মানুষ বলবে না যে আমি কষ্ট পেতে ভালোবাসি, কেউই বলবে না। অতএব তোমাদের ভেতরের যে কষ্টটা সেটা তো বাইরের কারোর চোখে পড়ার কথা না, তোমার চোখের জল তো কেউ দেখতে আসছে না, সেটা তোমার কাছে মৃত্যুর সমান যন্ত্রণা। তুমি কিছু পাওনি কিন্তু অনেক কষ্ট বয়ে নিয়ে বেড়াচ্ছ, যেটা তোমার কাছে আজকের দিনে দাঁড়িয়ে সেটা ব্যাগেজ হয়ে গেছে। যেখানে দাঁড়িয়ে তোমার আত্মা বলছে এটাই যে দিদি আমি আর নিতে পারছি না, সত্যি আমি মানসিকভাবে ভীষণ রকম ভেঙে পড়েছি, মানসিকভাবে শারীরিকভাবে আমি ভীষণ টায়ার্ড, ভীষণ রকম টায়ার্ড, আমি এখান থেকে বেরোতে চাই বা আমি আমার জীবনে একটু স্পেস চাই, কারণ আঘাত পেতে না আর ভালো লাগছে না। তোমার মনে হচ্ছে তুমি তোমার পার্সনের যখনই কানেকশনে যাচ্ছ বা তাকে নিয়ে কিছু ভালো ভাবছো বা তার কাছ থেকে কোনো ভালো ফিডব্যাক আশা করছো, সেই জায়গাটা দাঁড়িয়ে তুমি হতাশা পাচ্ছ। যে মানুষটার জন্য নিজের জিজান লড়িয়ে দিচ্ছ, যার জন্য দিন রাত অপেক্ষা করছো যে কখন একটা ফোন করবে, কখন একটা মেসেজ করবে, কখন মানে একটা মনের মধ্যে অস্থিরতা কাজ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি হচ্ছে, তুমি তার ফিডব্যাক কি পাচ্ছ? হতাশা পাচ্ছ। কারণ সেই মানুষটাকে তুমি বোঝাচ্ছ, সে বুঝতে চায় না। আর এই ভালোবাসা সেই মানুষটা তোমাকে এমন মানে একটা বলে না, এমন কি একটা বলে দিয়েছে সেই মানুষটা, বা এমন হয় না, আমি তোমাকে জাস্ট বলে বোঝাতে পারছি না, কিছু মনে হচ্ছে তোমার উপর জাদু করে দিয়েছে মানুষটা, এমন কিছু একটা মানুষটার মধ্যে হয়তো বিশেষ খাস কিছু নেইও যদি দেখতে চাই বাইরের থেকে অ্যাকচুয়ালি মানুষ হিসাবে, কিন্তু তোমার মনে হবে মানুষটা আমাকে জাদু করে ফেলেছে, মানে আমি ওকে ছাড়া ভাবতেই পারি না, আমি ওকে অন্য কোনো অপশন যেতেই চাই না, আমার জীবনে ওই একজন, ওই শুরু ওই শেষ, মানে একটা মোহ টাইপের হয়ে গেছে তোমাদের কাছে মানুষটা, ইনফ্যাচুয়েশন টাইপ অফ। প্রেম তো অবশ্যই, কিন্তু লিমিটের বাইরে গিয়ে ভালোবাসা। এমন একজন মানুষকে ভালোবেসেছো সর্বস্ব উজাড় করে, যে আজকে এই কষ্টর মধ্যে তোমাকে ফেলে রেখে গেছে, তার কি সত্যিই রিগ্রেট আছে? সে কি ফিরে আসতে চায়? কারণ তুমি এই কষ্টটা না আর বইতে পারছো না, সত্যি কথা। তোমার মনে হচ্ছে যে আমি এই কষ্ট, এই যন্ত্রণাগুলো বইতে বইতে আমি দিনের পর দিন না শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। সেটা তো আমি কাউকে বলতে পারছি না যে আমার কতটা কষ্ট হচ্ছে, আমার আত্মা কতটা পেইন পাচ্ছে, আমি ভেতর ভেতর ভেঙে পড়ছি। যেখান থেকে তুমি দুঃখ পেতে পেতে এখন তোমার মন বলছে যে আমার আর কোনো কিছু ভালো লাগছে না, I need space, আমার একটু সময় দাও বা আমাকে একটু একা ছেড়ে দাও। দেখো, এইরকম সিচুয়েশনে যদি তোমরা থেকে থাকো না, তোমরা তো সারাটা বছর আমার সাথে জুড়ে থাকো, প্রত্যেকটা দিন রিডিং দেখো, কোনোদিন মিস করো না। সমস্ত কিছুর না একটা লিমিট আছে, একটা কথা মাথায় রাখবে। অবশ্যই তুমি তাকে ভালোবাসো, ভালোবাসো, সেই মানুষটা তোমার ভালোবাসাকে গুরুত্ব দেয়নি, ডিসরেসপেক্ট করেছে বা চিট করেছে, যেটাই করুক সে তার কর্মা করেছে, কিন্তু তুমি নিজের আত্মাকে, সোলকে আর কষ্ট দিও না। এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে মন থেকে। নিজেকে ভালোবাসো, ভাবো দেবিকাদি বলছে, দেবিকাদিকে দিদির মতন মনে করি, দিদি হিসাবে বলছি, আমার ভাই বোন দাদা দিদিরা প্রত্যেককে বলছি, এবার নিজেকে নিয়ে একটু ভাবো, নিজেকে ভালোবাসো। কার জন্য এত কষ্ট? সে কি দেখতে আসছে? সে কি দেখতে আসছে না সে সেটার মূল্যটা দিচ্ছে? সমস্ত কিছুর না একটা সীমা থাকে, যখন সীমা অতিক্রম হয়ে যায় তখন কারুরই কোনো কিছু ভালো লাগে না। আজকে তোমাদের জীবনের যা সিচুয়েশন, সীমা অতিক্রম করে গেছে। আমি যে কারণে স্পেসিফিক বলছি, অনেক হয়েছে, এনাফ is enough, stop করো। এক ফোঁটা চোখের জল এই লোকটির জন্য বা এই মেয়েটির জন্য ফেলবে না। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের মূল্যটা বোঝো। কারণ তুমি যার জন্য কষ্ট পাচ্ছ সে তো তোমার জন্য এরকম কেঁদে ফাটাচ্ছে না, কষ্ট পেয়েও মরছে না। তাহলে কার জন্য? অতিরিক্ত ভালোবেসেছো বলে, সে বেইমানি করেছে বলে, সে তো তার কর্মের ফল ডেফিনেটলি ভোগ করবে। একটা কথা মাথায় রেখো, কারুর চোখের জলে কিন্তু কারুর উন্নতি হয় না। কারুর দুফোঁটা চোখের জল তুমি ফেলালে, তুমি যদি ভাবো যে আমি ওকে কাঁদিয়েছি, আমি একটু দান ধ্যান করি, মন্দিরে গিয়ে একটু চ্যারিটি করি, একটু লোকের সেবা করি, হয়তো আমার পাপটা ধুয়ে যাবে, ধোয় না, ওইভাবে পাপ ধোয় না। তুমি যাকে কাঁদিয়েছো, যাকে কষ্ট দিয়েছো, সেই চোখের জল একদিন তোমাকেও ফেলতে হবে, তখন গিয়ে সেটা ব্যালেন্স হবে। তাতে দান ধ্যান চ্যারিটি করলে ব্যালেন্স হয় না। তুমি একটা মানুষকে মৃত্যুর মুখে নিয়ে গেছো, সেখানে যদি ভাবো যে আমি আমার পাপ ধোয়ার জন্য দুটো গরিব মানুষকে খাওয়াবো, দশটা লোককে দান করব, এতে পাপ ধোয় না। তোমাকেও সেই কষ্টটা পেতে হবে, তখনই তো জিনিসটা ব্যালেন্সে আসবে। কর্মা বলে তো একটা জিনিস আছে।
তাই আমি সবসময় প্রত্যেককে বলি, নিজের জন্য বাঁচো, নিজের জন্য বাঁচো, নিজেকে আয়নায় দেখো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। এরকম প্রচুর মানুষ আছে যারা শূন্য থেকে উঠে আজকে লড়াই করে জীবনে খুব আনন্দে কাটাচ্ছে। যারা শূন্য থেকে উঠে লড়াই করে জীবনটাকে খুব আনন্দ করে কাটাচ্ছে, তারা আজও কমেন্টে বলে, দেবিকা দি আমি সত্যি মন থেকে খুব ভালো আছি, আমি ভীষণ হ্যাপি। প্রচুর কমেন্ট এরকম আসে, ইভেনচুয়ালি আজকেও দেবে যারা শুনছো, যারা সত্যিই ভালো আছে কমেন্ট করবে, বাকিরা যেন দেখে বোঝে। কারণ এই লড়াইটা আমার আজকের না, অনেক বছর ধরে আমি লড়ছি। কারণ আমি চাই না যে তোমরা এরকম এমন একটা অজানা লাগেজ বা এমন একটা অজানা ব্যাগেজকে ক্যারি করো যেটা কেউ দেখছে না, কিন্তু তুমি ভিতরে কুড়ে কুড়ে মরে যাচ্ছ। এতে কারুর কিচ্ছু না, এতে তোমার ক্ষতি। আমি চাই না তুমি নিজেকে এভাবে শেষ করো। আমি চাই আমার প্রত্যেকটা বন্ধু ভালো থাকুক, আনন্দ করে বাঁচুক, যাতে যারা শেষ করতে চেয়েছিল তারাও দেখে হতবাক হয় যে একে শেষ করাটা কোনোভাবেই সহজ কাজ নয়। সবকিছু let go করো, যেটা পারছো না সেটার উপর জোর খাটিয়ে লাভ নেই। ইউনিভার্সকে যদি ট্রাস্ট করো, আল্লাহকে যদি ট্রাস্ট করে থাকো, সারেন্ডার করে দাও যে ভগবান তুমি যেটা ভালো বুঝবে সেটা করো, আমি আর স্ট্রেস নিতে পারছি না। সমস্ত স্ট্রেসকে ইউনিভার্সের উপর সারেন্ডার করো, let go করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ইমোশনাল ব্যাগেজকে বয়ে নিয়ে বেরিও না, let go করো, ঠিক আছে? কারণ কোথাও না কোথাও মন বলে মানুষটা ফিরে আসবে, মানুষটা ফিরে আসবে। কারণ তুমি কোনোদিন ইমাজিন করোনি। মানুষ তো একটা মানে একটা হয় না সম্পর্ক নিয়ে বা যে কোনো কিছু নিয়ে মানুষের একটা ধারণা থাকে, তুমি এই সম্পর্কটা শূন্য থেকে একশো পর্যন্ত শুধু ভালোটাই ভেবেছো, কোনো দিন তোমার ভুলক্রমেও মাথায় আসেনি যে তোমার এই রিলেশনশিপের পরিণতি একদিন এরকম জায়গায় আসতে পারে, কোনোদিনও মাথায় আসেনি। যে কারণে বারবার তুমি ঘুরে তাকিয়েছো, বারবার তাকে সুযোগ দিয়েছো, বারবার অপেক্ষা করে গেছো এই বোধহয় ফিরবে, এই বোধহয় ফিরবে, এই বোধহয় নিজের ভুল বুঝতে পেরে ফিরবে। কারণ তুমি নিজে সেটা রিয়ালাইজ করো, I never imagine, I never imagine our relation will end like this. আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি যে আমাদের সম্পর্কটা ভবিষ্যতে একদিন এইভাবে শেষ হয়ে যাবে। কেউ কোনোদিন কল্পনা করে না খারাপটা, সবাই ভালোটাই ভাবে। কিন্তু যেটা তোমার সাথে ঘটেছে সেটা অত্যন্তই বেদনাদায়ক এবং যেটার কোনো ভাষা আমার কাছে অন্তত নেই। Next card marriage. কারণ সে মানুষটা বলেছিল let's be together forever, আমি তোমার সাথে সারাটা জীবন থাকতে চাই। আর সেই জায়গাটায় সে তোমাকে এমনভাবে জড়িয়ে ধরেছিল বা এমন করে বুঝিয়েছিল তোমাকে তোমার কাছে এসে যে সে মানুষটা তোমার প্রতি দুর্বল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, I need you. আর এই কথাটাকে তুমি মন, আত্মা, শরীর সব কিছু দিয়ে অ্যাকসেপ্ট করে নিয়েছিলে, যেখানে কোনো জিজ্ঞাসা চিহ্ন বা ডাউটই ছিল না। কারণ তোমার মনে হয়েছিল সেই মানুষটা তোমাকে জড়িয়ে ধরে বলেছে আমি তোমার প্রতি দুর্বল, আমি তোমাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারি না।
আমি তো তোমাকে হারাতে ভয় পাই। My worst fear is losing you, I would not let you go. কারণ আমার জীবনের সব থেকে বড় ভয় তুমি আমার জীবন থেকে না চলে যাও, কারণ তুমি আমার দুর্বলতা। এরকম কিছু কথা সেই ব্যক্তির মুখ থেকে শুনে বা তুমি ফিল করেছো যে এই মানুষটা আমাকে ছাড়া বাঁচবে না, যে কারণে তুমি নিজেকে পুরোপুরি তাকে স্যারেন্ডার করে দিয়েছো, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, আমিও তোমার জন্য সবকিছু করতে পারি। সেই জায়গায় এসে কি দাঁড়ালো? সেই জায়গায় এসে দাঁড়ালো যে মানুষটা তোমার হার্ট ব্রেক করলো। এত সুন্দর কথাবার্তা দিয়ে তোমাকে মোহিত করে দিল না, তুমি ভাবলে এছাড়া বোধহয় এ এ এ হচ্ছে স্বয়ং ভগবান, বা ভগবানের পরে যদি কেউ থাকে এই মানুষটা, এর মতন ভালোবাসা আমাকে কেউ বাসবে না, আমার মা বাবাই বোধহয় বাসেনি, এরকম ভালোবাসা আমাকে পৃথিবীতে কেউ বাসবে না। তোমার মন এরকম বলতে লাগলো। তারপরে যখন তুমি এই মানুষটার আসল রূপ দেখলে, তখন মনে হলো তোমার এটা যে আমি তোমাকে তো এত ভালোবাসলাম, আমি তোমায় এত পাগলের মতন ভালোবাসলাম, তাহলে তুমি আমার সাথে কেন এরকম বেইমানি করলে? Why did you break my heart? কেন তুমি আমার মনটা ভাঙলে বলতে পারো? আমি তোমার কি ক্ষতিটা করেছিলাম? আমি তোমার কি ক্ষতি করেছিলাম যে কারণে তুমি আমার মনটাকে এভাবে ভেঙে দিলে? তুমি তো একটা সময় আমাকে বুঝিয়েছিলে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, বা তোমার জীবনে আমি ছাড়া কিছু নেই, তুমি আমার প্রতি দুর্বল, ফিজিক্যালি মেন্টালি দুর্বল, তুমি আমাকে ছাড়া চলতেই পারো না, যে কারণে তুমি বিয়ে করতে চাও বা যে কারণে তুমি আমাকে ম্যারেজও করেছো। আজকে কোথায় তুমি? কোথায় সেই তোমার কমিটমেন্ট? কোথাও না কোথাও আমি আজও বলবো, তোমরা অনেকেই আছো এই মানুষটার জন্য ওয়েট করছো, পেশেন্স রাখছো যে এই ভালোবাসাটা তো আজকে হতে পারে একটা কষ্টের জার্নি, দুঃখের জার্নি, যন্ত্রণার জার্নি, কিন্তু কোথাও না কোথাও আমি এই মানুষটার জন্য ওয়েট করে যাব, কিন্তু আমি এই মানুষটার জন্য কোনো অ্যাকশন নেব না আর না। কারণ অনেক অ্যাকশন নিয়েছো, অনেক অ্যাকশন নিয়েছো, কিন্তু তুমি অ্যাকশন নেওয়াতে তুমি এই মানুষটার যে অ্যাগ্রেসিভ রূপ দেখেছো, যেটা দেখে তোমার না গায়ে কাটা দিয়ে উঠেছে, তোমার মনে হয়েছে যে এ কি সত্যি আমাকে ভালোবাসে নাকি এ কি আমাকে নিয়ে জেলাস ফিল করে, ব্যাপারটা কি? কারণ একে আমি যা দেখেছিলাম আর এর যে এখন কনফেশন দেখছি, দুটো তো হিউজ ডিফারেন্স। আমি এই মানুষটাকে যখন বলতে গেছি, আমি এই মানুষটাকে যখন বোঝাতে গেছি, এ যখন কনফেস করছে নিজের ব্যাপারে, তখন আমার অন্তর্মন এটাই অনুভব করাচ্ছে এই মানুষটা আমার প্রতি জেলাস, এই মানুষটা সবসময় আমাকে নিয়ে রেগে থাকে, এই মানুষটা সবসময় আমাকে নিয়ে পজিটিভ কিছু ভাবতেই পারে না, তার মাইন্ডে সবসময় আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করে। কেন? রিজনটা কি? কেন সে আমাকে নিয়ে জেলাস? কেন তার আমার প্রতি এতটা রাগ?
দেখি তো কেন তোমাদের প্রতি এতটা রাগ তোমার পার্সনের, কেন তোমাদের প্রতি এতটা রাগ তার, কেন তোমাদের প্রতি তার এতটা রাগ, কেন সে তোমাকে নিয়ে এত জেলাস করে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me, guide angel, archangel Michael, please help. ঈশ্বর আমাকে গাইড করো। কেন এই মানুষটি এতটা জেলাস এই পার্সনের প্রতি? কেন এই মানুষটি এতটা জেলাস এই পার্সনের প্রতি? Need your help dear angel, archangel Michael, please divine angel, divine করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me, guide please help করুন ও গাইড করুন। Angel, please help করুন। Depressure. I am leaving from your life for many reason. দেখো এই মানুষটা, প্রথম কথা তুমি যতই যা কমিউনিকেট করো না কেন এর খুব অ্যাগ্রেসিভ রূপ দেখেছো। তোমার শোনায় সবসময় এই মানুষটা আমার উপর রেগেই থাকে, কোনো কিছু বললে কোনো ভালো রিয়াকশন দেয় না, উল্টে এমন কিছু বলে দেয় যেটা শুনলে আমার মানে আমি নিতে পারি না। আমার ফিল হয় যে এই মানুষটা কোথাও না কোথাও পজিটিভলি আমাকে নেয় না, ইনি আমার উপর জেলাস ফিল করে। দেখো এখানে আমি যেটা ফিল করতে পারছি, উনি এই রিলেশনশিপ থেকে কোথাও না কোথাও দূরে সরে যাচ্ছে। তার তার ওনার ক্ষেত্রে মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা বা তুমি দূরে চলে যাচ্ছ, এই রিলেশনশিপের লয়ালিটি সব থেকে বড় কথা। বিশ্বাস ভঙ্গ, বিশ্বাস ভঙ্গ, তুমি যাকে বিশ্বাস করেছিলে, তুমি যাকে জীবনের সব থেকে প্রিসিয়াস মুমেন্ট মনে করতে বা প্রিসিয়াস পার্টনার মনে করতে যে আমার জীবনের সব থেকে সেরা একজন মানুষ, সেই মানুষটা কিন্তু তোমার সাথে এমন কিছু করেছে যেটাতে লয়ালিটি ব্যাপারটা ভীষণ ওঠে যে আদৌ কি সে বিশ্বাসযোগ্য। যখন তুমি জানতে পারলে যে এই মানুষটা তোমার সঙ্গে চিট করেছে বা তোমার বিশ্বাস নষ্ট করেছে, তুমি তার সাথে কমিউনিকেশন করতে চেয়েছো, কিন্তু করে কোনো লাভ হয়নি, বরং উল্টে এমন মেজাজ দেখিয়েছে বা এমন উল্টোপাল্টা কথা বলেছে বা এমন কিছু অ্যাক্টিভিটি করেছে যেখানে দাঁড়িয়ে তোমার পরক্ষণে মনে হচ্ছে এ আমার ভালো চায় না, একদমই নয়, এ আমার শুভাকাঙ্ক্ষী হতেই পারে না, তাহলে এ আমার সঙ্গে এরকম করলো কি করে, কি করে করতে পারলো এরকমটা? আর দ্বিতীয়ত হচ্ছে তুমি এই মানুষটার ব্যাপারে সব জানতে, সব জানতে, তুমি জানতে পারলে, যখন জানতে পারো তখন তোকে, তখন তুমি তাকে বারবার সতর্ক করেছিলে যে দেখো শুধরে যাও, এখনো সময় আছে শুধরে যাও, না হলে এটা কিন্তু আমাদের সম্পর্কটাকে নষ্ট করবে। তোমার ব্যবহার, তোমার রাগ আমাদের সম্পর্ক ভাঙার প্রথম এবং প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমি তোমার সাথে যখনই ফিল করছি বা মিশছি, আমি তোমার থেকে যে ভাইব্রেশনটা পাচ্ছি সেখানে ভালোবাসা না, সেখানে জেলাসি ফিল করছি। যেখানে ভালোবাসা না, যেখানে মনে হচ্ছে তুমি আমার উপর খুব রেগে রয়েছো, মানে কোনো কিছু বললেই মানে শুনিয়ে দেবে, এতটা খাড় মেন্টালিটি।
এই মানুষটার ব্যবহার, এই মানুষটার অ্যাক্টিভিটির কারণে তুমি তাকে প্রত্যেকবার বলেছো, প্রত্যেকবার বুঝেছো, শুধরে যাও, সময় আছে, তুমি প্লিজ এরকমটা করো না। তুমি যদি এরকম দিনের পর দিন আমার সাথে কন্টিনিউ করতে থাকো, আমি কিন্তু এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাব। তুমি কিন্তু একদিন আমাকে হারাবে তার কারণে, তোমার এই ব্যবহারের কারণেই তুমি কিন্তু আমাকে একদিন হারাবে, সেটা তুমি ডেফিনেটলি তাকে বলেছিলে। এবং তুমিও, যেটা আমি দেখতে পাচ্ছি তোমাদের কারেন্ট এনার্জি, তোমরা নিজেরা কোনোভাবে না আর ফিজিক্যালি মেন্টালি এই অ্যাটাচমেন্টে থাকতে চাইছো না, যেখানে মনে হচ্ছে যে এই সম্পর্কটা কি কারণে থাকবো দিদি আমাকে একটু বোঝাতে পারো, কোন কারণে থাকবো, কি এমন প্লাস পয়েন্ট আছে যে এই সম্পর্কটায় আমি থাকবো। এই সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়ার দশটা কারণ আমি তোমাকে গুনে গুনে বলতে পারি দিদি, কিন্তু থাকার একটা কারণ আমি মাথাতেই আনতে পারছি না, কি কারণে থাকবো। এই মানুষটাকে কি আমি সতর্ক করিনি বা এই মানুষটাকে কি আমি বোঝাইনি? হাজারবার বুঝিয়েছি, কোনো লাভ হয়নি, উল্টে ঝগড়া করেছে, মেজাজ দেখিয়েছে, মেন্টালি ফিজিক্যালি টর্চার করেছে। আজকে যে কারণে এই মানুষটাকে আমি let go করতে বাধ্য হচ্ছি, দূরে চলে যেতে বাধ্য হচ্ছি। এই মানুষটার জন্য আমি আর কোনো অ্যাকশনই নিতে চাই না। তোমাদের সোল প্রত্যেক মুহূর্তে বলে আর কোনো না, মানে পিঠ আমার দেওয়ালে ঠেকেছে, একটাই কথা মনে হয়, পিঠ আমার দেওয়ালে ঠেকেছে, আমি আর কোনো রকম কোনো অ্যাকশন নেব না। যদি তার কোনো দিনও মনে হয় যে তার ফিরে আসা উচিত, সে আসুক, অলওয়েজ welcome. না হলে আমি নিজের থেকে আর কোনো রকম কোনো চেষ্টাই করব না, কারণ তুমি মানসিকভাবে আহত এই মানুষটির দ্বারা। I will always wait for you. দরকার পড়লে আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করতে রাজি আছি, আমার মরার শেষ দিন পর্যন্ত। কিন্তু আমি নিজে আর তোমার কাছে গিয়ে তোমার খারাপ ব্যবহার, তোমার রাগ, তোমার হিংসা আর যেচে দেখতে যাব না, কারণ আমার আর ভালো লাগছে না। এরকমই তোমাদের ভেতরে চলছে। চলছে কি? কমেন্টে জানাবে কিন্তু ঝটপট করে। আর রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখতে ভুলবে না, অবশ্যই লিখবে, তোমাদের কমেন্ট কিন্তু আমি প্রতিদিন পড়ি, ঠিক আছে? তো যাই হোক, একটাই কথা বলবো নিজেকে, আমি তো কথা রিডিংয়ের মধ্যে মধ্যে গাইডেন্স দিতেই থাকি, আমার একটাই রিকোয়েস্ট, কারোর জন্য নিজেকে কষ্ট দিও না, ঠিক আছে? কারোর জন্য, কারণ তোমরা অনেকে উইশ করছো যাতে তোমার মানুষটি তোমার জীবনে ফিরে আসে, সব কিছু যেন তোমাদের আবার আগের মতন ভালো হয়, কিন্তু বর্তমান সিচুয়েশন এমন কি, যাকে তুমি বোঝানোর জন্য লড়ছো সে তোমায় উল্টে বোঝায়, তুমি তাকে কি বোঝাবে? উল্টে সন্দেহ করে, উল্টে ভুলভাল মন্তব্য করে তোমাকে নিয়ে, উল্টে ভাবে যে তুমি হয়তো তাকে বেশি ম্যানিপুলেট করছো বা বেশি হয়তো নিজের ডিসিশনটা তার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছো, মানে ভীষণ কীরকম অ্যাগ্রেসিভ, মানে খুব একটা সুবিধার নয়, মানে কমফর্ট, মানে ওনার সাথে থেকে তুমি যে খুব একটা কমফর্ট ফিল করতে পারো সেটাও না। তোমার মনে হয় ওনাকে বোঝানো দেয়ালকে বোঝানো সমান, ভুল বোঝাতে গেলে উল্টে ভুল বোঝে।
সব থেকে বড় কথা, বোঝাতে গেলে উল্টে ভুল বোঝে। তবুও মনে হয় মানুষটা তো কথা দিয়েছিল একদিন আমার জীবনে ঠিকই ফিরবে, দেখি যদি ফিরলো ফিরলো, না ফিরলে না ফিরলো, কিন্তু আমি তাকে বোঝানোর জন্য আর কোনো রকম অ্যাকশন নেব না। এটাই হচ্ছে আজকের রিডিং। আজকের মতন tata, bye bye, thank you so much. সবাইকে ভালো বলছি, ভালো থেকো, আনন্দে থেকো। আমি কিচ্ছু চাই না, আমি চাই তোমরা সবাই সত্যিকারের আনন্দে থাকো। যেটা যতটুকু নিয়ে এসছো সেটুকুনি তোমার, যেটা তোমার না সেটাকে ধরে বসে দিনের পর দিন কষ্ট পাওয়ার কোনো মানে নেই, ঠিক আছে? আজকের মতন এখানে এসে দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। ভালো থেকো, আনন্দে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। টাটা।